গোপালগঞ্জকে যদি আপনার ঠিক করতে হয় একটাই উপায় আছে, সেইটা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া ব্যতীত আপনি গোপালগঞ্জকে ঠিক করতে পারবেন না। পুলিশ বলেন, প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, র্যাব বলেন, কোনো কিছু দিয়ে আপনি গোপালগঞ্জকে ঠিক করার কোনো সুযোগ নাই। আপনাকে কি করতে হবে? পুলিশে, সেনাবাহিনীতে, বিজিবিতে, র্যাবে, এমনকি ক্যাডারে ব্রাহ্মণবাড়িয়ার যত লোকজন আছে যারা সরকারি চাকরি করে, জাস্ট তাদেরকে আইনে আপনি গোপালগঞ্জে পোস্টিং দিয়ে দেন। তারপর তারা তারা বুঝতে পারবো আনে কোনো সমস্যা নাই, সরকারের কোনো মাথা ব্যথা নাই। ব্রাহ্মণবাড়িয়া এবং বনাম গোপালগঞ্জ তারা খেলাধুলা করুক। বাংলাদেশের আমরা যারা অন্যান্য জেলার লোক আছি তারা দর্শক হিসেবে খেলাটা উপলব্ধি করি, খেলাটা এনজয় করি। কেন আপনি সেখানে এই একটা হামলা করে, তারপর পুলিশ যায়, পুলিশের গাড়ি পোড়াই দেয়, সেনাবাহিনীর গাড়িতে হামলা করে, এই নাটক আমাদের দেখার তো দরকার নাই। আমাদের পাশে যতক্ষণ ব্রাহ্মণবাড়িয়া আছে ততক্ষণ আমরা কাউকে ভয় পাই না। এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বলেন, আন্তর্জাতিক বলেন, যে কোনো সমস্যার সমাধান আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার লোক পারফেক্ট। ব্রাহ্মণবাড়িয়া ছাড়া এই গোপালগঞ্জবাসীকে এই জায়গার যে সমস্যার সমাধান ব্রাহ্মণবাড়িয়াকেই করতে হবে। এবং ব্রাহ্মণবাড়িয়া যারা যেখানে আছে সবাইকে খুঁজে খুঁজে আপনি গোপালগঞ্জে পোস্টিং দিয়ে দেন। তারপর কি করতে হবে, ওই ওসিকে পোস্টিং দেন, ওসি ভালো বুঝবে। পুলিশ, সেনাবাহিনী, র্যাব যারা আছে ব্রাহ্মণবাড়িয়ায় সবাইকে আপনি গোপালগঞ্জে পোস্টিং দিয়ে দেন, সহজে সমস্যার সমাধান হয়ে যাবে। কেউই পারবে না। এছাড়া কোনো, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি দেখলাম বলতেছেন যে এদের ঘুম আমি হারাম করে দেব। ঘুম আপনি হারাম করতে পারবেন না, আপনার নিজের ঘুম হারাম হয়ে যায়। আপনি রাত 3টার সময় উঠে তারপর সংবাদ সম্মেলন করেন, পরেও দেখলাম আপনি কিছুই করতে পারেন না, আপনি পারছেন একটা ঘোড়ার আন্ডা। তো এই ঘোড়ার আন্ডা আমরা পুনরায় দেখতে চাই না, আমরা ব্রাহ্মণবাড়িয়াকে দেখতে চাই। আমি মনে করি এই সমস্যার সমাধানে ব্রাহ্মণবাড়িয়া একমাত্র সমাধান।